কিভাবে এয়ারটেল সিমে ইন্টারনেট প্যাক কিনবেন অর্থাৎ এমবি প্যাক কিনবেন। তো এয়ারটেল সিমে ইন্টারনেট প্যাক অর্থাৎ এমবি প্যাক কেনার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে স্টার ফোর হ্যাশ। এই কোডটি টাইপ করার পর এখন আপনারা আপনাদের এয়ারটেল সিম দিয়ে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করার সাথে সাথেই আপনাদের সামনে এয়ারটেল সিমের ইন্টারনেট প্যাক অর্থাৎ এমবি প্যাকগুলো চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এয়ারটেল সিমের অনেকগুলো ইন্টারনেট প্যাক অর্থাৎ এমবি প্যাক শো করতেছে। তো এখান থেকে কিন্তু আমরা আরও ইন্টারনেট প্যাক অর্থাৎ এমবি প্যাক দেখতে পারবো। আরও যদি ইন্টারনেট প্যাক দেখতে চাই সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, নেক্সটে যেতে হবে। নেক্সটে যাওয়ার জন্য আমাদেরকে এই ঘরের মধ্যে স্টার তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তো আমি সেদিকে যাচ্ছি না, এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে ইন্টারনেট প্যাক কিনতে হয়। ইন্টারনেট প্যাক এখান থেকে কেনার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানের যে ইন্টারনেট প্যাকটি আপনাদের পছন্দ হবে ওই ইন্টারনেট প্যাকের পাশে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা এই ঘরের মধ্যে তুলতে হবে। সাপোজ আপনি মনে করেন এখান থেকে আপনার আট নম্বরে যে ইন্টারনেট প্যাকটি রয়েছে এক জিবি চব্বিশ ঘন্টার জন্য উনত্রিশ টাকা দিয়ে, এটা আপনার ভালো লেগেছে, এটা যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে আট তুলতে হবে। আট তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এখন আপনাদেরকে এই ঘরের মধ্যে ওয়ান তুলতে হবে, ওয়ান তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। ফাইনালি আপনারা দেখতে পারবেন আপনাদেরকে বলবে your request is in process, মানে হচ্ছে আপনার রিকোয়েস্টটি প্রসেস হয়েছে। কিছুক্ষণের মধ্যে আপনাকে একটি কনফার্মেশন মেসেজ পাঠিয়ে দিবে। আমরা দেখতে পারছি আমাদের কাছে কিন্তু মেসেজ চলে এসেছে, আমরা মেসেজটি ওপেন করে নিয়েছি। এখানে আমরা দেখতে পারছি আমাদের এই এয়ারটেল সিমে তারা এক জিবি ইন্টারনেট দিয়ে দিয়েছে এবং এটা আমরা কিনেছি উনত্রিশ টাকা দিয়ে চব্বিশ ঘন্টার জন্য। এবং এই ইন্টারনেট ব্যালেন্স অর্থাৎ এমবি ব্যালেন্স কিভাবে চেক করব, কিভাবে দেখব আমাদের সিমে কত এমবি রয়েছে, এটা চেক করার জন্য তারা এখানে একটি কোড দিয়ে দিয়েছে। কোডটি হচ্ছে স্টার থ্রি হ্যাশ। এই কোডটি ডায়াল করলে আমরা আমাদের এমবি ব্যালেন্স দেখতে পারবো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে আপনাদের এয়ারটেল সিমে ইন্টারনেট প্যাক অর্থাৎ এমবি প্যাক কিনতে পারবেন।